হচ্ছে আমি বাচ্চা, আমার বাচ্চাটা আমি খাওয়াই সেটা ঘুম পাতাইছি, ঘুম পাতাইছি না বাসন ধুইতাম গেছি। আর সেটা দেখি দুনুরা দরজা লাগাই গেছি, একটা দরজা একটু খোলা আসলো, একটা দরজা লাগাই গেছি। আর সেটা দেখি না আমার বাচ্চা মশারিটার সামনে, বাচ্চা তো আর মশারির ভিতরে নাই।
আপনার মানে কয় বাচ্চা?
আমার দুইটা বাচ্চা।
দুই বাচ্চা। মানে আপনি মানে কোন- কালকে উম কোন সময় দেখছেন এটা? ভোরবেলা? ভোরবেলা না সকালবেলা?
সকালবেলা, সকালবেলা সাড়ে চারটা বাজে।
আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা দাস।
আর আপনার স্বামীর নাম?
কিষান দাস।
উম, বা- বাচ্চার বয়স কত আছিল যে বাচ্চা নিয়ে গেছে?
এই তো এক মাস তেরো দিন হয়েছে।
মানে নাম কি?
শানু দাস।
মানে আপনি কি কেউ মানে সন্দেহ করতেছেন বা কোনো কিছু?
না, আমি কারো সন্দেহ করবো না। সকালবেলা আমি খাওয়াই ঘুম পাতাই।
আপনারা মানে এই বাড়িতে কে কে থাকে আপনাদের সঙ্গে?
আমার বাসা থেকে জাল থাকে আর আমরা দুজনেই থাকি।
মানে কেউ আপনারা দেখছেন মানে উম, মানে দেখেন নাই নিয়ে যাইতে বা কেউ কিছু আইতে ঘরে আইতে?
না। না দিক।
মানে ঠিক আছে।